আজকে আমরা এখানে আসছি, মসজিদের কমিটি আপনারা শুনলেন যে কারা কারা নির্বাচিত হইল, সবে আপনারা শুনতে পারলেন। তবে যারা নির্বাচিত হয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো, স্মরণ করে এই অনুযায়ী আপনারা মসজিদের কাজ করবেন। যারা প্রেসিডেন্ট সেক্রেটারি হয়েছেন তারা কালকে শনিবার, পরশুদিন রোববার, রোববার সোনালী ব্যাংকে যে এই মসজিদের নামে একটা অ্যাকাউন্ট খুলবেন, সেটাতে তিনজন আপনারা সিগনেচারের অনুমতি থাকবে, কিন্তু যে কোনো দুইজন আপনারা সিগনেচার করলে টাকা উঠবে। একজন বাহিরে যেতে পারে, ব্যস্ত থাকতে পারে, তখন দুইজনের সিগনেচারের টাকা উঠবে। যে টাকাটা উঠবে, যে মানুষ এই মসজিদে দান করবেন, আপনারা হিসাব রাখবেন কোথায় খরচ করলেন। মসজিদের কমিটি নিয়ে মিটিং করবেন যে আমরা অমুকজনকে এই কাজটা দিতে চাই, এত টাকা খরচ, এইটার অনুদান আগে সুন্দর করে সিগনেচার করবেন সবাই, এবং বেশিরভাগ টাকাই আপনারা চেকের মাধ্যমে খরচ করার চিন্তা ভাবনা করবেন, যাতে আমার কাছে যে কোনো এখানে যে কোনো লোক আইসা যে কোনো দামে বলবে যে ভাই বলেন তো আমাদের মসজিদে কত টাকা আছে, আপনি বলতে বাধ্য যে মসজিদের এত টাকা আছে, এটা আল্লাহর ঘর। এটা আপনারা যারা কমিটি হয়েছেন এটা আপনাদের প্রতিষ্ঠান না গেলাম, এটা আল্লাহর প্রতিষ্ঠান, মানে আমাদের সবার প্রতিষ্ঠান। যে কোনো মানুষ যে কোনো সময় আপনারা এটা হিসাব চাইতে পারবেন, দেখতে পারবেন। এবং শুক্রবারে যে টাকাটা উঠে আমাদের এই মসজিদে, পরের শুক্রবার এটা যাতে এলান করা হয় যে গত শুক্রবারে আমরা এত টাকা আমরা পেয়েছি। হিসাব কিতাব ঠিক না থাকলে কিছুই ঠিক থাকবে না। এটা যদি আপনারা মনে করেন আপনার বাড়ি ভাড়া পাইতেছেন, এক পকেটে ডাইন পকেটে ঢুকাইতেছেন আর ডাইন হাতে খরচ করতেছেন, এটা না, এটা হিসাব টিসাব জবাবদাহিতা আছে, এটা সবাইকে বুঝা হইনা কাজ করতে হবে। আমি আপনাদের এই কমিটি 3 মাসের জন্য দিলাম, যদি দেখি সুন্দরভাবে পরিচালনা আপনারা করতেছেন, এটা 10 বছর 20 বছর কন্টিনিউ করেন, এর জন্য আমার কোনো আপত্তি নাই। এবং এই মসজিদে কমিটিতে যারা আসছেন, আমি আগেও বলে গেছি, এই এলাকায় যে কোনো একদিন প্রত্যেক দিন একক হোক তাকে নমাজ পড়তে হবে, সে ফজর হোক এশার হোক, কাজ কাম তো সবার করতে হবে, যাইতে হবে। এবং যে সে যদি ঢাকার বাইরে থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সভাপতি সেক্রেটারি দুইজনকে এক হতে হলে নামাজ পড়তে হবে, যাতে আপনারা মসজিদের সব কিছু দেখতে পারতেন যে কোনটা খারাপ আছে, কোন ফ্যানটা নষ্ট আছে, কোন জায়গা দিয়ে মুসল্লিদের কষ্ট হচ্ছে, ওই জায়গাটা ঠিক করতে যাতে পারেন। আজকে বাহিরে থাকবেন, এখানে এসে সভাপতি হবেন মসজিদের, এটা আমি চাই না। এবং আরেকটা কথা বলি, এটা আল্লাহর ঘর, এখানে আমি কোনো রাজনীতি করব না, রাজনীতির কোনো লোক আমি এখানে ঢুকাবো না। BNP, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কোনো লোক এই মসজিদের কমিটিতে থাকতে পারবে না। আমাদের ইমাম সাহেব বলেছেন যে একটি মাদ্রাসার কথা, পাশে আমি একটা মাদ্রাসা বানাইছিলাম, ওখানে পাইলিংয়ে আমার 80 লক্ষ টাকা খরচ গেছে। আমিন মোহাম্মদের চেয়ারম্যান, উনি মারা গেছে, আল্লাহ তাকে বেঁচে দিল। সে আইসা এখানে প্রথম ডালিটা তার হাত দিয়ে আমি দিয়ে হয়েছিলাম। সে নামাজি মানুষ, সে অনেক মসজিদ মাদ্রাসা করেছে। তো যাই হোক, বিল্ডিং হয়েছে, যে কোনোভাবে এটাকে আর একটি ডিপার্টমেন্ট তারা এখন আছে, তো তাদের তো আর জোর করে ওঠানো যাবে না। তো ইমাম সাহেব যে কথাটা বলছে যে আমরা একটা মাদ্রাসা এখানে করার জন্য, তো আমি আপনাদেরকে সবাইকে উদ্দেশ্যে বলতে চাই যে মাদ্রাসা করলে তো একটু বড় জায়গা লাগে, তাই না? মসজিদ যদি একতলা দুইতলা তিনতলা হয়, পরপরতে মাদ্রাসা হোক, লাগলে আমরা লিফট সিস্টেমে করে দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, ঠিক আছে? এখন যে বামে আছে, যে ডাইনি আছে, যে পিছনে আছে, যে সামনে আছে, আমি সবাইকেও ডাকি, ডাইকে আমি একটু জায়গাটা তো উনারই সব, উনাদেরও সব হবে, সবাই জায়গাটাকে একটু বড় করে দেও। এবং এখানে আমি চাই যে একটা ইঞ্জিনিয়ার দিয়ে একটা আত্মাধুনিক মসজিদ প্লাস মাদ্রাসা যাতে সুন্দরভাবে হয়। তো এখানে আর আমি ইমাম সাহেবকে বলবো, নতুন কমিটিকে বলবো, এখন আর আমার মনে হয় যে মসজিদে একটি টাকা খরচ করারও দরকার নাই। এটাকে একটা প্ল্যান কইরা আমি কালকে ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো, আপনাকে নিয়ে বসবো, বইসা আমি দ্রুত গতিতে আমি লাগলে সামনে শুক্রবার এখানে এই কাজ আরম্ভ করবো মাদ্রাসা বা মসজিদের। এবং এই মসজিদ মাদ্রাসা গেলাম কেউ একা টাকা দেওয়া হয় না, এটা তো জানেন আপনারা। এবং এই জায়গাটাকে যারই ছিল আশেপাশে জায়গার থেকেই নিবেন, আমরা অপেক্ষা করে নেই যাতে এই মসজিদে সবাই আমরা সুন্দরভাবে নামাজ পড়ি, কষ্ট করে নামাজ পড়ি, যাতে নামাজটা আল্লাহ আমাদেরকে কবুল করে। আমরা এই জায়গাটার জন্য যাতে জায়গাটা বৈধ নিয়ে আমরা সুন্দরভাবে রেজিস্ট্রি করে মসজিদের নামে অপেক্ষা করে আমরা এখানে কাজ চালু করব। এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি 2 লক্ষ টাকা এখনই দান করে গেলাম এই মসজিদ মাদ্রাসার জন্য। এবং আমি আমিন মোহাম্মদের নাম বললাম, রূপায়ণ ডেভেলপার আছে, আরও বড় বড় ডেভেলপার আছে, সবার সাথে আমরা খাতির আছে। এবং আমাদের ভাই ব্রাদার কিল্লার মোড়ে অনেক বড় বড় দোকান আছে। আমি সহ আপনাকে নিয়ে বাইরে হবো, বাইরে সবারকে বলবো ভাই আল্লাহর ঘর যে যা দিতে পারেন দেন, কারোর উপরে কোনো জোর নাই। আপনাদের নিয়ে আমি জানি যে আল্লাহর ঘর কখনোই টিন সেট থাকবে না, ইনশাল্লাহ পাকা হয়ে যাবে। আমার এলাকায় অনেক মসজিদ, আমি অনেক মসজিদে নামাজ পড়েছি। আমাদের সাবেক মন্ত্রী ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী, এই যে আজকে হাক্কুল এবার সেতু, এটা গেলাম আমি বানাইছি। শওকত ভাই অনুদান আনছে, আমি বানাইছি। মডেল হাই স্কুল উন্নয়নের ব্যাপারে আমার কোনো আপোষ নাই, আমি উন্নয়ন নিয়ে থাকবো। যদি এটা আল্লাহ আমাকে মৃত্যু করে, আমি উন্নয়ন ছেড়ে যাব না, আমি উন্নয়ন নিয়ে আছি, উন্নয়ন নিয়ে থাকবো। তো আজকে আমরা যে কথাটা বললাম, কাজে আর কথায় আমাদের মিল থাকতে হবে। আপনারা সবাই এই মসজিদে যে যা পারে দান করবেন। এবং আমি কালকে আজকেই বলবো ইঞ্জিনিয়ার যে কালকে আসার জন্য মাইক নিয়ে আমার যে পাশে ভাই বেড়াদাররা আছে, বাড়িওয়ালা যারা আছে, বেশিরভাগই আমার আত্মীয় স্বজন, আমি ওদেরকে নিয়ে বইসা যাতে মসজিদ মাদ্রাসার জন্য জায়গাটা দান করে এবং ওয়াকফ করে দেয়। ওয়াকফ করে আমরা এই মসজিদে সুন্দরভাবে কাজ করব। যারা আওয়ামী লীগ করেছেন, এলাকার অনেক ক্ষতি করেছেন, আমি যাতে এইসব ভাইদের আমার সামনে কখনো না পড়েন এবং আমার নেতাকর্মীর সামনেও যাতে না পড়েন। আপনারা যারা আওয়ামী লীগের সমর্থন ছিলেন, সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করবেন, ডাইনে বামে তাকাবেন না, ব্যবসা কইরা বাসায় যাবেন, ঘুমাবেন, বাল বাচ্চা লয়ে থাকবেন। কোনো গ্রুপিং, কোনো গ্যাদারিং করার কোনো চেষ্টা করবেন না। জানেন যে আপনাদের নেত্রী সহ 300 এমপি সহ সবাই বাইগা গেছে, কমিশনার, কোনো নেতা পেতা আওয়ামী লীগের কেউ নেই, সব বাইগা গেছে। নজরবিহীন যে কোনো দেশের প্রধানমন্ত্রী বাইগা যায়, নেতাকর্মীকে না বলে বলছে, সে কাকে বলছে জানেন? বলছে তার ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, খালা, মামু, চাচু, ফুফাতে ভাই, মামাতা ভাই, খালাতা ভাই, সবাইকে জানাই দিছে তার একটা ফুফাতা ভাই, খালাতা ভাই গেলাম বাংলাদেশে নাই, সব বিদেশে বিদেশে পার হয়ে গেছে। উনি জানতো যে উনি বাইকে যাবে, উনি কোনো কর্মী নেতা কর্মীকে জানায় নাই, কোনো এমপিকে জানায় নাই, মন্ত্রীকে জানায় নাই, উনি ওনার ফ্যামিলি নিয়ে চলে গেছে। তো এটা তো রাজনীতি না। 100 বছরে আওয়ামী লীগের নাম কেউ নিতে পারবে না, 100 বছর এই দেশে আওয়ামী লীগের নাম চিন থাকবে না। আপনারা জানেন ওবায়দুল কাদের কাউয়া আওয়ামী লীগের সেক্রেটারি ছিল উনি। উনি কি বলছে, যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, আমাদের আওয়ামী লীগের 10 লক্ষ নেতাকর্মী মারা যাবে। কিন্তু ভাই একজনও গেলাম মরে নাই। আমরা BNP, আমরা এটার পক্ষে না, কাউরে সন্ত্রাস করবো, কারো মারধর করবো। আপনারা জানেন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman এর নির্দেশ চাঁদামুক্ত বাংলাদেশ, Tariq Rahman এর নির্দেশ সন্ত্রাসমুক্ত বাংলাদেশ। আমি এই স্লোগান নিয়েই আছি। এই এলাকায় কোনো চাঁদাবাজি কোনো কিছু চলবে না, কোনো চাঁদাবাজ, আমাদের ইমাম সাহেব বলেছেন যে কোনো লোক চাঁদাবাজি করবে, সাথে সাথে আমার হৃদয় পার্টি সেন্টারে একটি অভিযোগ বক্স আছে, আপনার নাম গোপন রাখা হবে, লাগলে আপনার নামও লিখবেন না, শুধু ঘটনাটা লিখবেন যে আমাকে এই এই অমুক দিন এই এলাকায় এই ডিস্টার্ব করছে, এই চাঁদা চাইছে। 10 মিনিটের মধ্যে ইনশাল্লাহ এটার প্রতিদান আমি দেবো, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। আমার নেতার নির্দেশ, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো সন্ত্রাস হবে না, এই স্লোগান নিয়ে আমি আছি। এবং আমাদের ইমাম সাহেব বলেছেন, সামনে আপনারা জানেন ওই র্যাব অফিস, আমি 16 বছর 17 বছর ক্ষমতায় ছিলাম না, এবং এইবার নতুন করে যে দেশ স্বাধীন হলো তারপরে আমি জেলে ছিলাম। আমি 6 তারিখে 5 তারিখে দেশ স্বাধীন হয়েছে নতুন, আমি 6 তারিখে জেলখানাতে রাত্র 9:30টায় বাইর হয়েছি। আমার এলাকায় আস্তে আস্তে 11টা বেজে গেছে। যাই হোক, যে ঘটনা ঘটার যাই ঘটছে, এখন আমি চাই যে এই এলাকায় সবাই আমরা সুন্দরভাবে শান্তিভাবে আমরা বসবাস করব। আমরা কাউকে মারধর করব না এবং কোনো কিছুতে আমরা যাব না। আমরা BNP র যারা লোক আছি, কিছু আওয়ামী লীগের লোক আছেন, তারা চাচ্ছেন এলাকায় একটু সন্ত্রাস করার জন্য, যাতে BNP র ভাবমূর্তি নষ্ট হয়। কখনোই এটা আপনারা ভাববেন না যে BNP র ভাবমূর্তি নষ্ট হবে। আর আমাদের নব্য BNP র লোক আমরা চাই না। আমাদের যে আগের নেতা কর্মী ছিল, 16 বছর তারা কষ্ট করছে, বাড়ি ঘরে ঘুমাইতে পারে নাই, পুলিশের হয়রানি, গুম খুন হয়েছে, তারাই আমাদের BNP তে থাকবে। নব্য কোনো BNP তে কেউ আসতে পারবে না। যে নব্য BNP আনবেন, আমার অরিজিনাল BNP, তাকে আমি বহিষ্কার করে দিব। আমাদের চেয়ারম্যানের নির্দেশ যে আমরা কখনো কোনো নব্য লোক লইয়া, কোনো আওয়ামী লীগের লোক লইয়া আমাদের BNP দলের দরকার নাই। আগে যা ছিল আমার এই কর্মী ভালো, আমার কোনো নতুন কোনো কর্মী দরকার নাই। যারা নতুনভাবে আসতে যেতে তারা সাবধান হয়ে যান, আপনাদের কোনো জায়গা BNP তে হবে না, হবে না, হবে না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman যাতে সুন্দরভাবে বাংলাদেশে এসে আবার বাংলাদেশকে সুন্দরভাবে উন্নয়ন মুক্ত করতে পারে, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। এবং আমাদের মা দেশনেত্রী তিনবার প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia, জানেন কতবার আমার এলাকায় আছে, তার জন্য, আমার মার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখেন, যতদিন বেঁচে থাকি যাতে আপনাদের মাঝে কাজ করে আপনাদের উন্নয়ন করে আমি মরতে পারি।